আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের জানাবো Campo de' Fiori সম্পর্কে। Campo de' Fiori-র ইতিহাস বেশ দীর্ঘ ও বর্ণিল এবং এটি রোমের অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক চত্বর। Campo de' Fiori এর অর্থ ফুলের ক্ষেত্র বা ফুলের বাগান, যেটি পনেরোশো শতাব্দীর আগে একটি খোলা ঘাসভূমি বা ফুলের নার্সারি হিসেবে পরিচিত ছিল, যেখান থেকে এর নামকরণ করা হয়েছে। কিছু কিংবদন্তির অনুসারে নামটি পম্পের প্রিয়তমা ফ্লোরার নাম থেকে এসেছে, যিনি এই এলাকার কাছাকাছি একটি থিয়েটার নির্মাণ করেছিলেন। সবচেয়ে বিখ্যাত ঘটনাটি হল ষোলোশো সালের সতেরোই ফেব্রুয়ারি দার্শনিক এবং ধর্মপ্রচারক জর্দানো ব্রুনোকে ধর্মদ্রোহিতার অভিযোগে এখানে জীবন্ত পুড়ে মারা হয়েছিল। তার সম্মানে আঠারোশো উননব্বই সালে এই বাজারের মাঝখানে এই বিশাল মূর্তিটি স্থাপন করা হয়। চোদ্দোশো চল্লিশ খ্রিস্টাব্দে এই এলাকাটির আশেপাশে সরাইখানা এবং তীর্থযাত্রীদের জন্য থাকার ব্যবস্থা গড়ে উঠতে শুরু করে। এর পরবর্তী সময়ে চত্বরটি পাকা হওয়ার পর এবং এর আশেপাশে প্লাজো অরসিনির মতো গুরুত্বপূর্ণ ভবন নির্মিত হয়। Campo de' Fiori রোমের একটি জনপ্রিয় স্থানে পরিণত হয়। উনিশশো শতাব্দীতে এটি একটি ঘোড়ার বাজার হিসেবেও পরিচিত ছিল। এই সময়ে সপ্তাহে দুবার এখানে ঘোড়ার বাজার বসত। আধুনিক বাজারের সূচনা হয় আঠারোশো উনসত্তর সালে। পিয়াসা নাভোনা থেকে ফল, সবজি, ফুল এবং অন্যান্য স্থানীয় পণ্যের বাজার Campo de' Fiori-তে স্থানান্তরিত করা হয়। এরপর থেকে এ বাজারটি রোমের অন্যতম প্রাচীন এবং জনপ্রিয় বাজার হিসেবে প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত বাজার কাজ পরিচালনা হয়। শুধু সপ্তাহের রবিবার এখানে বাজার বন্ধ থাকে। এই বাজারের যেমন বর্ণিল ইতিহাস রয়েছে, একইভাবে এ বাজারের নিষ্ঠুরতম ইতিহাস আছে, যা মধ্যযুগে Campo de' Fiori ছিল জনসম্মুখে মৃত্যুদণ্ড কার্যকর করার একটি পরিচিত স্থান। এখানে শিরচ্ছেদ ও পুড়িয়ে মারার মতো নিষ্ঠুর মৃত্যুদণ্ড কার্যকর করা হতো। বর্তমানে দিনের বেলা বাজার এবং জনসমাগমপূর্ণ থাকলেও সন্ধ্যায় Campo de' Fiori-র চরিত্র পরিবর্তন করে। এটি তখন স্থানীয়দের এবং পর্যটকদের জন্য একটি প্রাণবন্ত সামাজিক কেন্দ্রে পরিণত হয়। সুতরাং বলাই যেতে পারে Campo de' Fiori-র এই দীর্ঘ এবং বৈচিত্র্যময় ইতিহাস এটিকে রোমের একটি অবিচ্ছেদ্য অংশ করে তুলেছে। ধন্যবাদ প্রিয় দর্শক।